আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে। স্পেশালি আমার হাতে আপনারা বারি ফোর আম দেখতে পাচ্ছেন। এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, আমি কিনি নাই, এক ভদ্রলোক কিনছে। এই যে দেখুন এই ভদ্রলোক ভাইয়ের, আপনার নাম কি গো ভাই?
আমার নাম রাকিবুল।
রাকিবুল। রাকিবুল ভাইয়ের আম বিক্রি হয়ে গেছে, হজরত নামে এক লোক কিনছে। হ্যাঁ, এখানে বত্রিশ ক্যারেট আম, বত্রিশ ক্যারেট আম চব্বিশশো টাকা দরে। দেখুন বারি ফোর চব্বিশশো টাকা দরে আম। আমি আমটা আপনাদের দেখাবো, কত সুন্দর চমৎকার কোয়ালিটির আম। দেখুন বিশাল সাইজের আম, বারি ফোর মানেই এক একটি আম প্রায়, এই আমটি প্রায় আটশো গ্রামের কাছাকাছি চলে যাবে। দেখুন এই আমটি এক কেজি প্লাস আছে, এই আমটি এক কেজি প্লাস আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন বারি ফোর, এই বারি ফোর চব্বিশশো টাকা দরের আম। দেখুন এই যে দেখুন লেখাই আছে আমের গায়ে চব্বিশশো টাকা দর। আর হজরত ভাই কিনছে, আমি কিনি নয় ভাই, এটা একজন কিনছে রাস্তার মধ্যে, আমি ধরে আপনাদের যা জানানোর জন্য বা দেখানোর জন্য যে বারি ফোর আমের দাম কেমন, তাই আর কি জানালাম, এই আর কি। আমি কিনি নাই, আপনাদের বলবো না। তো বন্ধুরা আপনারা জানেন যে আমার আরও একটি আমের আড়ত রয়েছে রাজশাহীতে, এবং এখানে সাপাহারেও আমার আড়ত রয়েছে। তো যাদের আমের প্রয়োজন পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম, মাঝখানে কুমিল্লা, নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, মদনপুর, যাত্রাবাড়ি, এই এইগুলোতে আমাদের প্রত্যেক দিন ট্রান্সপোর্ট ট্রাক যাওয়া আসা করে। যারা অল্প পরিমাণ নেবেন তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট নিতে পারবেন। আর আরও একটি লাইন যোগ হয়েছে, সেটা হচ্ছে কুষ্টিয়া, তারপর মনে করেন যে রাজবাড়ি, ফরিদপুর, ভাঙা, বরিশাল এবং সর্বশেষ পটুয়াখালী। হ্যাঁ, পটুয়াখালী কুয়াকাটা পর্যন্ত, কুয়াকাটা পর্যন্ত আমাদের ওই ট্রান্সপোর্ট যাওয়া আসা করছে। তো যারা এই লাইনে নেবেন, স্পেশালি কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ি, ভাঙা, বরিশাল, কুয়াকাটা, হ্যাঁ এই অঞ্চলেরগুলো আপনার আপনাদের সুবিধা হবে। যারা তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট নেবেন তারা আমাকে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.